প্রায় এক কোটি কুড়ি লক্ষ টাকা ব্যয়ে বালুরঘাট শহরের মধ্যবর্তী অঞ্চল দিয়ে বয়ে যাওয়া ডাঙ্গাখাড়িতে বাঁধ নির্মাণ করবে সেচ দপ্তর। বালুরঘাটবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই খাড়ির ওপর বাঁধ নির্মাণ করতে হবে। সেই দাবি মেনে পৌরসভার উদ্যোগে সেচ দপ্তরের ব্যবস্থাপনায় এই বাঁধ নির্মাণের কাজের সূচনা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিপ্লব মিত্র, জেলাশাসক বিজেন কৃষ্ণা, অতিরিক্ত জেলাশাসক শুভজিৎ মণ্ডল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্যরা। শনিবার নারকেল ফাটিয়ে প্রস্তর ফলক উন্মোচন করে কাজের শুভ সূচনা করেন মন্ত্রী।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
আমরা সবাই খুব খুশি। এমন একটা কাজের শুভারম্ভের দিন বা কাজের সূচনা যেদিন দেন, সেদিন একজন সম্মানীয় মন্ত্রী নিজে উপস্থিত আছেন, মানে সেটাই দেখা যাচ্ছে এই কাজটি এই ডাঙ্গা খাড়ি বা আত্রেয়ী খাড়ি বালুরঘাটের জন্য কতটা সেন্টিমেন্টাল আছে, কতটা গুরুত্বপূর্ণ আছে, আমরা সবাই এটা নিয়ে কতটা চিন্তিত আছে তার একটি উদাহরণ আছে, তার একটি দৃষ্টান্ত আছে, সেটা আমরা এতটা গুরুত্ব এই কাজের পিছনে দিচ্ছি বলে। এটা চেয়ারম্যান সাহেব একটু আগে বললেন, আমাদের এমসি সাহেব বললেন, একটি টিম ওয়ার্কের রেজাল্ট হিসাবে মনে করি। সবাই মিলিয়ে চেষ্টা করলে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজের আমরা রেজাল্ট দেখাতে পারবো, আমরা কাজগুলো স্যাংশন আনাতে পারবো, অর্থ অনুদান আনতে পারবো। তার একটি উদাহরণ আছে, তার লিডারশিপ দিয়েছেন আমাদের সম্মানীয় মন্ত্রী, ফলো আপ করেছেন আমাদের চেয়ারম্যান সাহেবের আক্লান্ত প্রচেষ্টা এর পিছনে আছেন। অনেক বছর, গত এক বছর ধরে অনেকবার আমরা এটা নিয়ে আলোচনা করেছি, এটা নিয়ে ফলো আপ করেছেন। নিশ্চয়ই চেয়ারম্যান অ্যান্ড ওনার যে সমস্ত টিমের ওনাদের একটা অভিনন্দন দেওয়াটাই প্রয়োজন আছে। তো ওনাদেরই প্রচেষ্টায় সেচ দপ্তরের মূল মূলত সেচ দপ্তর এই কাজটা করবেন। আমি এটুকু অনুরোধ করছি, এই কাজটা যখন করার সময় আপনাদের প্রত্যেকজনের সকলের সহযোগিতা দরকার আছে। এই সহযোগিতা করে দিলে এই কাজ চলাকালীন এই বাদবাকি কাজগুলো, আত্রেয়ী খাড়ির যে অংশ নিয়ে, যে একটা বড় অংশ নিয়ে কাজ হবে, প্রোটেকশন ওয়ার্ক হবে, বাদবাকি পার্ট অন্যান্য কাজের রূপায়ণ, তার প্ল্যানিং, তার অর্থের মানে অনুদানের জন্য কাজ করা, এই সমস্ত কাজগুলো আমরা করতে পারবো।
না।
কাজটা হচ্ছে,
কতটা মানুষের উপকারে লাগবে এগুলো?
আপাতত এক কোটি তেইশ লক্ষ টাকা দিয়ে এটাকে শুরু করা হচ্ছে এবং তারপরে প্রয়োজন অনুযায়ী আমাদের যদি আরও টাকা লাগে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট সেটা আপনার হচ্ছে অ্যালট করবে। টাকার জন্য কোনো অসুবিধা নেই, আমাদের কাজটা করতে হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং যে এখানটায় আগামী দিনে কোনো বন্যায় কোনো মানুষের বাড়িঘর যাতে ভেঙে না পড়ে এবং ওই বন্যাতে কোনো ক্ষতি যেবার যেমনভাবে এতদিন ধরে হয়ে এসছে বালুরঘাটে, শহরের মধ্যে বাস করার পরও ওই মানুষগুলো বন্যার সময় প্রায় বাড়ি ছেড়ে কোনো উঁচু জায়গাতে উঠে তাদের ওই বন্যার সময়টা কয়েকটা দিন বাড়িঘর ছেড়ে যেটা থাকতে হতো, এই জিনিসটা আর বালুরঘাটে এই এলাকার মানুষকে কোনোদিনই ভোগ করতে হবে না।
দাদা, দীর্ঘদিন এই বাঁধের।